এখানে দেখো একটা লঙ্কা। দিদি লঙ্কাটা খাবি? খা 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 খা, খাবি না? রুদ্র লঙ্কাটা খাবি? আ খাবি? পালালো রুদ্র, পালালো। আমি লঙ্কাটা খাবো, খাবো দিদি লঙ্কাটা খাবো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমিও খুব খুব ভালো আছি। তো আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে রবিবারের সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। সকাল বলতে এখনো সকাল বাজছে ঘড়িতে, দাঁড়াও ঘড়িতে দেখি তারপরে বলছি। তো এখন ঘড়িতে বাজছে সাড়ে দশটা। তখন সাড়ে দশটা বাজছে, সাড়ে দশটার সময় ব্লগটা স্টার্ট করছি। আর এখানে দেখো আমাদের ছোট্ট রুদ্রবাবু কি করছে দেখে নাও। এখানে ছোট্ট রুদ্রবাবু দেখো ফোন দেখছে। এই রুদ্র কত ফোন কাটে, এদিকে তাকাও। এই ছোট্ট রুদ্রবাবু এখন ফোন দেখছে, দেখবা ফোনটা নিয়ে নেবো তারপর দেখো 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 ফোনটা নিয়ে নিলাম আর দেখো পাগলা হয়ে গেল, পাগল হয়ে গেল, পাগল। দেখবা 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 দেখো দেখো কত ভালো শান্ত ছেলে হয়ে গেল। ফোনটা নিয়ে আবার চলে গেল। তো এবার আজকের ওয়েদারটা দেখো। তা আজকের ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা দিন হয়ে আছে, আর এদিকে ঝড় উঠেছে। এখানে দেখো বৃষ্টি হবে, সকালেও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েছে আর এখন বৃষ্টি শুরু হবে। তো আমি ভাবছি যে বৃষ্টি হলে বৃষ্টির জলে স্নান করব। দেখি বৃষ্টি হচ্ছে কিনা, বৃষ্টি হলে বৃষ্টির জলে স্নান করবো আজকে। আর এখানে দেখো দিদি কি করছে, এখানে পেঁয়াজ কাটছে। কি করবি পেঁয়াজ কেটে? আলু ভাজা দিয়ে পেঁয়াজ ভাজা করবে, তার জন্য ভাত দিয়ে খাবে, আলু পেঁয়াজ ভাজা, তার জন্য এখানে কাটতে বসেছে। তো ওদিকে তো সবাই নিজের নিজের কাজ করছে, আর আমিও এদিকে আমার নিজের কাজ করছি। তো নিজের কাজ বলতে এখন কোনো কাজ নেই। তো এখন আমি স্নান করবো, স্নান করে পুজো টুজো করবো, তা আবার রান্না বান্নাও চাপাতে হবে। আর ভাবছি যে বৃষ্টির জলে স্নান করবো, কিন্তু বৃষ্টিটা তো এখনো আসেনি, কখন আসবে তাও ঠিক নাই। কিন্তু বৃষ্টিটা এলে বৃষ্টির জলে স্নান করবো। তো আমি এখন অপেক্ষা করছি বৃষ্টি কখন আসবে আর কখন আমি স্নান করবো। তো দেখতে থাকো ভিডিওটা। রুদ্র বৃষ্টি জলে স্নান করবি তো? এই রুদ্র, ওই মাগো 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 মাগো, এই বৃষ্টি জলে স্নান করবি? করবি তো?
ওরে বাবা, ওরে বাবা, বৃষ্টি জলে স্নান করবা না? করবা করবা। আমি আর রুদ্র বৃষ্টির জলে আজকে স্নান করব। আর এটা হচ্ছে রুদ্র ছোটবেলাকার ছবি, এটা হচ্ছে রুদ্রের অন্নপ্রাশনের ছবি। আর এটা রুদ্র, আজ কিন্তু বৃষ্টির জলে স্নান করবো, ঠিক আছে? বক্সিং করবা তুমি রুদ্র? বক্সিং শিখবা? স্নান করবো কিন্তু তুমি আর আমি, ঠিক আছে? বৃষ্টির জলে স্নান করবা, ঠান্ডা লেগে যাবে না? ঠান্ডা লেগে গেলে কিন্তু ইঞ্জেকশন করে দিবে। বৃষ্টির জলে স্নান করবে রুদ্র, বৃষ্টির জলে। তো দেখো আস্তে আস্তে আকাশের ওয়েদারটা দেখো অন্ধকার হয়ে আসছে, কিন্তু এখন বৃষ্টি পড়েনি। তো বৃষ্টিটা এলেই স্নান করতে শুরু করবো আমি। আজকে বৃষ্টির জলে স্নান করবো, অনেক দিন ধরে বৃষ্টির জলে স্নান করিনি, তো আজকে বৃষ্টি এলেই বৃষ্টির জলে স্নান করবো। আচ্ছা এখনো বৃষ্টি পড়ে না বলো? বৃষ্টি আর হবে না মনে হয়, আজকে স্নান করা হবে না, বৃষ্টিও হবে না। তো বৃষ্টি তো পড়ছে না আজকে, তো মনে হচ্ছে বৃষ্টিটা হবে না, ঝড়টাই হচ্ছে, কিন্তু ঝড় বৃষ্টি হলে বৃষ্টির জলে আজকে ভিজবো। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, তো দেখাই যাক বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। তা বৃষ্টি হলে কিন্তু অবশ্যই বৃষ্টিতে ভিজবো। না রে রুদ্র, আজকে কিন্তু বৃষ্টিতে ভিজবো। বৃষ্টি পড়ছে রে, এখনো বৃষ্টি পড়ছে না, ঝড়টা শুরু হয়েছে হালকা হালকা। বৃষ্টি মনে হয় হবে না আজকে, মনে হয় আর স্নান করা মনে হয় হবে না। তো পড়ছেই না, স্নান করবো কি করে? বৃষ্টি পড়ছে রুদ্র? কই পড়ছে? আজকে বৃষ্টি হবে না, আজকে আমাদের ভিজাও হবে না। এদিকে দেখো ঝড় উঠেছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো কখন যে বৃষ্টি হবে, আমি বৃষ্টির অপেক্ষা করছি, কখন বৃষ্টি হবে। সজনে শাক পাচ্ছে মা আর রুদ্র এখানে দেখো কুড়াচ্ছে। তো আজকে সজনে শাক করবে, তার জন্য সজনে শাক পারলো আর রুদ্র নিয়ে গেল। আর পারতে হবে না মা। তো সজনে শাক তো পারলো, তো বৃষ্টি তো হচ্ছে না, বৃষ্টিতে কখন স্নান করব? আজকে মনে হয় বৃষ্টি হবে না, মনে হচ্ছে হবে, কিন্তু কখন যে হবে, স্নান করার টাইমটা পার চলে যাবে, তারপরে মনে হয় বৃষ্টিটা আসবে। দেখছি আমিও বৃষ্টির অপেক্ষা করছি, আজ বৃষ্টি কখন আসবে আর আমি স্নান কখন করবো। তো দুটা বাজলেও আজকে বৃষ্টির জলেই স্নান করবো।
তো বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু বৃষ্টিতে একটু একটু বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে তো কিছুই হবে না। আর একটু ঝমঝমে বৃষ্টি হোক দিয়ে স্নান করবো।
তো বৃষ্টির অপেক্ষা করতে করতে বৃষ্টিটা ফাইনালি চলেই এলো। তো আমার তো খুব আনন্দই হচ্ছে। তো বৃষ্টির জলে স্নান করবো স্নান করবো করছিলাম, কিন্তু বৃষ্টিটা আসছিল না। আমি ভাবছিলাম মনে হয় স্নান করার সময় পার হয়ে যাবে, তার মনে হয় বৃষ্টি আসবে।
তারপর
তো দেখছি তো হঠাৎই বৃষ্টি চলে এসেছে ঝমঝম করে, আর আমি আর রুদ্র টপ করে ছাদে চলে এসেছি। ছাদে এসে আমি আর রুদ্র চলে এসেছিলাম স্নান করতে, কিন্তু রুদ্র ভয়ে পালিয়ে গেল, ঠান্ডা জল।
এসেছি,
তারপর আমি একাই বৃষ্টিতে ভিজলাম।
তো চলে গেল।
আর এদিকে ওদিক দেখো কত বৃষ্টি, আর ছাদে দেখো কত জল জমে গেছে। আমি এবার ছাদের যেগুলো জল জমে গেছে সেগুলো আমি একটু পরিষ্কার করে নিই। তো আমাদের বাড়ির সামনে দেখো বৃষ্টি আসতে না আসতে কতটা জল জমে গেছে।
তো আমার তো বৃষ্টির জলে ভিজে এখন স্নান ধান করা হয়ে গেল। তো আমি কিন্তু বৃষ্টির জলে একাই স্নান করেছি, কিন্তু রুদ্র কিন্তু স্নান করেনি। রুদ্র গিয়েছিল স্নান করতে, কিন্তু স্নান করেনি, কারণ বিদ্যুৎ পড়ছিল, ভয়ে ঘরে ঢুকে গেছে। তো আমি একাই স্নান করেছি আর স্নান টান করে নিয়েছি। আর দেখো রুদ্র চলে এসেছে। রুদ্র কিন্তু তুমি স্নান করেনি, কিন্তু স্নান করবো বলেছিল, স্নান করেনি, একটু হালকা ভিজেছে দিয়ে চলে এসেছে। আর আমি তো ছাদে গেছিলাম, ছাদ থেকে একটু ছাদগুলো একটু পরিষ্কার করে নিলাম, জলের জলগুলো একটু কম করছিল, জমে গেছিলো নোংরাগুলো, তো আমি ওই একটু পরিষ্কার করে আমি স্নান টান করে নিলাম। এখন স্নান করে চুল টুল আঁচড়ে নিয়েছি। তো এখন আমি আর ঘরের পুজোটা করতে হবে, ঘরের পুজোটা করে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো। আর রুদ্র দেখো ওখানে চুল আঁচড়াচ্ছে। এই রুদ্র, তুমি চুল আঁচড়াচ্ছ? রুদ্র চুল আঁচড়াচ্ছে। তো আমি এখন ঘরের পুজোটা করে নিই, আর বকবক করবো না, অনেক দেরি হয়ে গেল, যাই পুজোটা করে নিই। তো এখন দেখো বৃষ্টিটা পড়ে না, বৃষ্টি থেমে গেছে, হালকা হালকা পড়ছে টিপ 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 করে। তো আমার তো স্নান করা হয়ে গেছে। আর রুদ্র এখন দেখো স্নান করতে নেমেছে। এখন আমার স্নান করা হয়ে গেছে, দিয়ে স্নান করতে নেমেছে। দেখো রুদ্র, বৃষ্টি পড়ছে, বৃষ্টি কিন্তু পড়ে না। দেখো রুদ্র স্নান করছে, আমার স্নান করা হয়ে গেল, আমার সাথে করলো না, ভয় করছিল তখন বেশি বৃষ্টি পড়ছিল আর বিদ্যুৎ পড়ছিল তার জন্য। আর এখন রুদ্র এখন স্নান করতে নেমেছে। এখন আমাকে বলছে আবার স্নান করো, আমি কিন্তু আর স্নান করবো না। আরে রুদ্র তুমি স্নান করো, আমি পুজো করি গে যাই। আমি এখন পুজো করতে হবে।
তো গাইস আমার পুজো করা হয়ে গেল। আর দেখো এখানে দেখো রুদ্র দেখো কি করছে, রুদ্র এখন খেলা করছে, আর দিদি এখানে শাক বাছছে, আর মা এখানে মা কি করছে দেখে আসছি। তো এখানে মা কলতলা, এখানে দেখো একটা লঙ্কা। দিদি লঙ্কাটা খাবি? খা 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 খা, খাবি না রুদ্র? লঙ্কাটা খাবি? আ খাবি? পালালো রুদ্র, পালালো। আমি এই লঙ্কাটা খাবো, খাবো দিদি লঙ্কাটা খাবো। এমনি এমনি লঙ্কা খাচ্ছি। লঙ্কাটা খাচ্ছি, দেখ খাচ্ছি, খাওয়া হয়ে গেছে লঙ্কা। দেখ দিদি আমি লঙ্কা খেলাম কিন্তু কাঁচা, এমনি এমনি লঙ্কা খেলাম। লঙ্কাটা একটু করে ঝাল না, তার জন্য খেতে পারলাম।
তো এখানে দেখো আজকে মা রান্না করছে, তো মা রান্না করা হয়ে গেলে খাওয়া দাওয়াটা করে নেব।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন ঘরে চলে এসেছি। আর এখানে দেখো রুদ্র দেখো ফোন দেখছে, আর বাইরে দেখি তো এখনো বৃষ্টি হচ্ছে কিনা। তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি থেমে গেছে। আমি একটু রেস্ট নিয়ে নিই। রুদ্র ফোন টিপছ, ভাত খাবে না? এই রুদ্র, রুদ্র এখনো ভাত খায়নি, রুদ্র পরে ভাত খাবে। আর আমার ভাত খাওয়া হয়ে গেছে এখন, তো আমি একটু ঘুমাবো আবার পরে। হুম
এখন হচ্ছে বিকেলবেলা, আর রুদ্র ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠে উঠে হাতে ধরে নিয়েছে চিপসের প্যাকেট। আর যেহেতু রুদ্র এক্ষুনি ঘুম থেকে উঠলো, তার জন্য এখনো ওর চোখ থেকে ঘুম এখনো ছুটেনি, খাচ্ছে আর ঘুমাচ্ছে।
যা আমাকে দাও একটা, দাও রুদ্র, এই রুদ্র একটা দাও।
এই যায়, বিছানার উপরে পড়ে গেছে, বিছানার উপরে একটা খাবো,
এটা পেয়ে গেছি। তো রুদ্র তো আমাকে চিপস দিল না,
তো রুদ্রর পড়ে থাকা চিপসটাই আমি খেয়ে নিলাম।
আর রুদ্র আমি ওর চিপস নিয়ে নিব, তার জন্য রুদ্র কিন্তু আমার থেকে দূরে সরে গেল।
ঠিক আছে,
তোমার আর চিপস নিব না। তো আমার ব্লগটা এখানেই শেষ, তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি।
করছি।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তো অবশ্যই চ্যানেলটিকে লাইক, আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো।
তো
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে আবারও অন্য কোনো। তো রুদ্র চিপস খেতে থাকুক, আর আমার ব্লগটা এখানেই শেষ করছি।
ব্লগে।
সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।